একটু একটু এমনি এমনি করে দেখাই দাও।
আয়া পড়লাম আমি গৌরীশঙ্কর বস্ত্রালয়ে। প্রথমত দোকানের নামটা একটু দেখাই দিই। এই যে দেখেন, গৌরীশঙ্কর বস্ত্রালয়, মসজিদ রোড, আগরতলা। তো চলেন এবারে এর ভেতরে যাওয়া যাক। ভেতরে গেলে বুঝতে পারবেন আজকে এখানে আমি কেন এলাম। চলেন তাড়াতাড়ি করে ফটাফট করে একদম কুটু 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 করে একদম ভিতরে ঢুকে যাই। ভিতরে ঢুকে গেলে তো দেখবেন আসল ধামাকাটা কিন্তু ধামাকা ধামাকা ধামাকা। তো ধামাকা কিতা আছে একটু অপেক্ষা করেন, অপেক্ষা করেন, দেখেন একদম গন্তব্যস্থলে আমি কিন্তু ঠিক আয়া পড়লাম।
আপনার মধ্যে অনেকেরই একটা জিনিস জানার খুব আগ্রহ আছিল যে আগরতলাতে এবার পূজার কালেকশন কোন জায়গাতে সব থেকে বেশি ভালো আছে বা কোন জায়গাতে কিরকম কালেকশন আছে। তার মধ্যে গৌরীশঙ্কর বস্ত্রালয়ের কথা কিন্তু অনেকে আমার কমেন্টে জানাচ্ছেন। তো যার কারণে আজকে আমি বললাম গৌরীশঙ্কর বস্ত্রালয়ে। তো এখন দেখি এখানে পূজার কি কি কালেকশন আছে, প্রতিটা কালেকশন আপনার সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করবো। তাহলে ভিডিওটা কিন্তু অবশ্যই কন্টিনিউ করবেন। এবার প্রথম কিছু দেখুন কম দামের মধ্যে। আর এই যে শাড়িটা, এটার নামটা জানি কি?
এটা কপার কাতান,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু দেখাও খুললা। প্রথম কম দামের থেকে দেখা দেখাইতেছি, এরপরে বেশি রেঞ্জের দেখো।
ফুল বডি কাজ,
অল ওভার বডিতে সেম কাজ না,
অল ওভার পুরো বডি কাজ,
উইথ ব্লাউজ পিস তো না?
ব্লাউজ পিস আছে। এটা আঁচলের ডিজাইন।
ঠিক আছে। আর প্রাইসটা
প্রাইস আছে five fifty, ten hundred rupees less.
হ্যাঁ Hundred rupee less না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কালার অপশন আছে এখানে,
কালার অপশন কি আর অ্যাভেলেবেল আছে?
আছে।
প্রচুর অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ, এটা আছে সম্পূর্ণ জালের মধ্যে সিল্ক,
আচ্ছা, বাহ
সম্পূর্ণ বডি জাল কাজ।
খুবই সুন্দর এটা কালারটা, বাহ সত্যি ভীষণ সুন্দর এটা কালারটা। আর এটা প্রাইসটা কত?
এটা আছে আপনার আটশো পঁচানব্বই টাকা, একশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে। আচ্ছা,
এটা আঁচল, ব্লাউজ পিসও আছে এটার মধ্যে।
ব্লাউজ পিসের মধ্যে আবার এখানে পার দেওয়া আছে।
একটু ব্লাউজ পিস
ভীষণ সুন্দর কালার এটা। কালার অপশন আর আর কি আছে না? এটি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সবটি জিনিস দেখাইলাম না, যতটুকু সম্ভব দেখাইতেছি, কারণ সবটি দেখতে হলে আপনারা নিজে আইতে হইব, কারণ এতটা সময় যদি দেখাই তাহলে আপনার ভিডিও লেন্থ হিসেবে দেখতেন না কেউ।
এটা আছে আপনার মহেশ্বরী সিল্ক,
ভীষণ সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর, আর এতটা সফট, আর যে পাড়ের দিকে কোনো এ না, একদম ভীষণ সফট একটা কাপড়।
ফুল বডি।
আচ্ছা, এটি এটির প্রাইস কত?
এটা আছে আপনার তেরোশো পঁচাত্তর টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে। আচ্ছা,
কালার অপশন.
যার যেমন পছন্দ, প্রতিটা কালারই কিন্তু ভীষণ সুন্দর।
এটা আছে আপনার কাতান সিল্ক,
বাহ, দারুণ সফট, প্রতিটা শাড়ি কিন্তু ভীষণ সফট। আর আঁচলটা একটু দেখাও,
আঁচলের ডিজাইন।
পূজার লাগে দারুন দারুন কালেকশন। আর এটা প্রাইসটা একটু কয়ে দাও।
এটা চোদ্দশো পঞ্চাশ, তার থেকে ten percent discount.
Ten percent discount. ঠিক আছে, কালার কালার অপশনটা দেখো।
কালার অপশন, কালার অ্যাভেলেবেল আছে আরো।
ঠিক আছে, অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, জাস্ট কয়েকটা দেখানো হইতেছে আর কি, কারণ সবটা দেখানো তো পসিবল না।
এটা আছে কাতান সিল্ক, কপারের উপর
বাহ, বিয়ে বা বউতে যাওয়ার লাগে একদম পারফেক্ট, খুবই সুন্দর কালার। আর বাহ, আঁচলটা একটু দেখাও তো।
জাল ডিজাইন করা পুরোটাতে।
প্রতিটা
এটার প্রাইসও চোদ্দশো পঞ্চাশ, ten percent discount.
ten percent Discount. প্রতিটা শাড়ি কিন্তু পছন্দ হইতাছে। আমি লাস্ট পর্যন্ত জানি কোনটা পছন্দ করি আমি নিজে জানি না, কারণ দেখতে দেখতে আমার চোখ এমনি ঝাপসা হইতেছে। ঠিক আছে,
তোমার তুমি তো এমনিতেই সুন্দর, যেটা পাবো এটাই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা,
কালার
কালার অপশন প্রচুর অ্যাভেলেবেল আছে।
এটা কাতান সিল্ক, একদম ছোট ছোট বুটি করা পুরো শাড়িতে।
ও ভীষণ সুন্দর একটা কালার।
এটা ব্লাউজ পিসটা,
এটা ব্লাউজ পিসটা না?
হুম না আপনার ব্লাউজ পিসটা এটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ এটা ব্লাউজ পিস। আর এটা আছে ছোট বুটি করা,
এ তো শর্ট, হ্যাঁ,
অনেকটা ছোট বুটির মধ্যে আছে এটা,
অল ওভার বডিতে সেম কাজ,
অল ওভার বুটি। আর পাটটা দেখেন, পাটটা অনেকটা ছোট,
একদম সরু পাড়, ভীষণই সুন্দর আর একেবারে সফট।
হুম সফট আছে শাড়িটা অনেক।
আর কালারটা তো কিরা কইতাম, ও কম্বিনেশনটা ভীষণ সুন্দর, দারুন। একটু ফালাইয়া দেখি।
হুম
হ্যাঁ, ও ব্লাউজটা দেখা হয়েছিল না, ঠিক আছে না কালারটা? দারুন।
এটা তুমি নিয়ে যাও। কালার অপশন
শাড়িটি এতটা সফট, না ধরলে কেউ বুঝতো না।
অনেকটি কালার আছে এটার মধ্যে। কাঞ্জিভারম পিওর সিল্ক, এটা সেমি পিওরটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন।
ও
শাড়িতে এই ডিজাইনটা খুব সুন্দর, একটু আনকমন আছে অনেকটা ডিজাইনটা, কন্ট্রাস্টের মধ্যে এটা
কালার কম্বিনেশনটা ভীষণ ভালো। হ্যাঁ হ্যাঁ, পাটা একটু দেখা, পা না সরি আঁচলটা,
পার্পেল আর গ্রিনে। এটা আঁচলটা,
এই যে, ও আঁচলটা ভীষণ সুন্দর দেখার মতো। আর শাড়িটা একদম হালকা, ভীষণই সফট, সারাদিন পরে থাকলেও কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, বিন্দাস। আর ব্লাউজ পিসটা
ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে,
এই যে, এই যে ব্লাউজ পিসটা হাতায় আবার আঁচলে আছে, এই হাতায় বলে ব্লাউজের হাতায় এটা আছে।
এটা হচ্ছে কালার। এখানে তো আমরা যতটুকু পারতেছি দেখাচ্ছি, আর তাছাড়াও অনেক কালার আছে অ্যাভেলেবেল।
এটাই, কারণ সবটা দেখানো পসিবল না, এটাই।
না, এটা আপনার গিচা সিল্ক,
গিচা না গিজা?
গিচা,
গিচা। ও এটা তো দুর্দান্ত শাড়ি বাবা, এটার শাড়ির কোয়ালিটি কইলে এটা মানে কোয়ার মতো না, এতটা দারুণ সব দিকে।
আঁচলটা মিনা করা আছে অনেকটা,
হুম, অসাধারণ অসাধারণ। কালার তো যার যার পছন্দ, কিন্তু কোয়ালিটিটা বেস্ট, সব দিকে সফট, মানে একদম পাড় থেকে নিয়ে পুরা বডি। আর ব্লাউজ পিসটা কই?
ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিসটা। আচ্ছা আচ্ছা, এর মধ্যে অনেকগুলো শাড়ি থেকে ব্লাউজ পিস খুব শক্ত থাকে, কিন্তু এটা একদম ব্লাউজ পিসটা ভীষণ সফট। আমার শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে। আর রেঞ্জটা কে দাও?
এটা প্রাইস আছে আপনার আঠাইশশো পঁচাত্তর, ten percent discount.
আর ten Percent discount. আচ্ছা,
কালার অপশন. এটা আছে টিস্যু কাঞ্জিভারম,
ও এটা আরো দারুণ গো, এটার মানে কোয়ার কোনো ভাষাই নাই,
এটা আঁচল
এতটা দুর্দান্ত শাড়ি। আসলে মোবাইলে দেখলে হয়তো ততটা বুঝবেন না আপনারা, যদি দোকানে আয়েন তাহলে বুঝবেন যে শাড়ির কালেকশন দিক কতটা ভালো। এটা আমি হাতে নিয়ে ভাবতাছি আমি এটাই নিগা, কিন্তু কর্তামশাই রাজি হবো কিনা আমি জানি না, রাজি করানোর চেষ্টা করবো আর কি। দেখতে দেখতে ভীষণই সুন্দর কালেকশন একটা দেখা, আপনারা অবশ্যই একটু ভিজিট করবেন, তাইলে সবটা বুঝবেন। এই যে প্লেন ব্লাউজ পিসটা না?
প্লেন, হ্যাঁ ব্লাউজ পিসটা শুধু হাতে কাজটা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা। আর প্রাইসটা
প্রাইস আছে চার হাজার সাতশো পঞ্চাশ, twenty percent discount.
Twenty percent discount. বাহ, টোয়েন্টি
এটার মধ্যে কালার আছে,
বাহ টোয়েন্টি পার্সেন্ট শুনতে ভালো লাগলো, ঠিক আছে।
দেখেন কালার। এটা আপনার অর্গেনজা,
আচ্ছা, কালারটা মা কি তা কইতাম, মানে কোনো ভাষা নাই এটা কোয়ার মতো, মানে এক দেখায় পছন্দ, যে কোনো কেউ আশা করি এক দেখায় যে কোনো কেউ দেখলে মাত্র এটা পছন্দ করবো। আর পাড়টা একটু দেখাও, সরি আঁচলটা, এই যে দেখেন, যেমন শাড়ির পুরাটা বডি, এমন শাড়ির আঁচলটা, এমন শাড়ির পাড়টা। এবার ব্লাউজ পিসটা একটু দেখি, এই যে
দেখুন এটা না ব্লাউজ পিস, ব্লাউজ পিস এই
এই যে এই যে এই যে এই যে দেখেন কতটা সফট, মানে মানে কেউ আয়া দেখলে এখানে এই অন্তত পক্ষে সেটা দেখলে ওর মাথা একদম পুরো নষ্ট হয়ে যাবে।
মানে অনেকটা কিন্তু মিনা করা আছে, হ্যাঁ অর্গেনজার মধ্যে যে মিনা করা কাজটা আছে,
হ্যাঁ, কেমন লাগে কইও? হ্যাঁ ভালো লাগে। ছবি লইতেছ?
আর সেরা লাগতেছে।
এটা পরে
বউয়ের প্রশংসা যত করতে পারবো এত সুখে শান্তি থাকবে।
অতই অতই সুখের সংসার।
এটা প্রাইস আছে বাইশশো পঁচানব্বই, ten percent discount. Colour option আছে এটার মধ্যে অনেক, এই দেখেন ব্ল্যাক কালারটাও দেখতে পারেন, খুব সুন্দর।
Discount, colour option দেখাও, প্রতিটা কালার পছন্দ হইতাছে।
তিনশো টাকা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
তিনশো।
পূজার মধ্যে কেনাকাটা করতে আসি আর স্পেশাল কোনো অফার থাকতো না, এমন তো হইতেই পারে না। তো যার জানি স্পেশাল অফার কি আছে? আচ্ছা, তোমরা এখানে কেনাকাটা করলে স্পেশাল এমন কি অফার আছে?
এমনিতে তো নর্মালি আমরা ডিসকাউন্ট দেই, তারপরে এবার পূজাতে স্পেশাল অফার হলো গিয়ে আমরা আড়াই হাজার টাকার প্রতিটা আড়াই হাজার টাকার উপর স্ক্র্যাচ কার্ড, আর স্ক্র্যাচ কার্ডটা স্ক্র্যাচ করার পর কিছু না কিছু নিশ্চিত উপহার তো আছে একটা, এটা যে কোনো কিছু হতে পারে, সাথে সাথে গিফট।
আচ্ছা আচ্ছা, এটা সঙ্গে সঙ্গে। আচ্ছা
তারপর আছে আপনার স্ক্র্যাচ কার্ডে আপনারা আবার এটা দিয়ে লাকি ড্র হবে একটা।
আচ্ছা,
লাকি ড্রটা হলো দার্জিলিং স্টোর, হ্যাঁ দার্জিলিং।
দার্জিলিং সফর।
তো তার জন্য তো আড়াই হাজার টাকা কেনাকাটা করতে হবে না ফার্স্ট, প্রতিটা আড়াই হাজার টাকার উপর কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা যে খেলাটা, ওইটা কি যে দার্জিলিং, এটা কি পূজার পরে হইব না?
পূজার পরে দার্জিলিং একটা হ্যাঁ লাকি ড্র হবে।
পূজার পরে এটা লাকি ড্র হইব না? আচ্ছা ঠিক আছে। তো যদি দার্জিলিং কেউ ঘুরতে যাইতে চান, পূজার পরে ঠান্ডা একটু আইতেছে, তাইলে কেনাকাটা অবশ্যই করে লাইন। আমিও দেখে কিনা বাক্সতে ফালাই যাবো, কপাল থাকলে তো পাইলাম, না থাকলে তো কিছু করার নাই। আপনারা যদি কেউ পান, যদি না নেন আমরা দিয়ে লাইন।
টিস্যুর উপর সিকোয়েন্স কাজ করা পুরাটা, আঁচলের ডিজাইন, কুচি,
আর অল ওভার পরে নিচের দিকে বটম দিকে এই ডিজাইনটা না, আর উপরের দিকে
নিচের দিকে কাজটা, এটা ব্লাউজ পিসের ডিজাইন,
টিস্যু শাড়িটা কিন্তু খুব চলতেছে এখন,
খুব চলছে এখন। এটা প্রাইস আছে দুই হাজার পঞ্চাশ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
দারুন দারুন।
কালার আছে এটার মধ্যে অ্যাভেলেবেল, কালার অপশন,
আরো তো অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ কালার অপশন আছে। এটা আরেকটা টিস্যুর মধ্যে, এটা আরেকটু অন্যরকম ডিজাইন, লাইন লাইন করা ডিজাইনটা,
এটা আরো সুন্দর গো,
পাটটা
ওটা স্টোনের মধ্যে না?
হ্যাঁ স্টোনের মধ্যে, কুচিতে হাফ আসবো,
আর ব্লাউজ পিসটা হলো
ব্লাউজ পিসটা প্লেন, শুধু বর্ডার হাতে।
হাতায় করবে। আর এটা প্রাইসটা একটু করে দাও।
এটার প্রাইসটা আছে দুই হাজার পঞ্চাশ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে।
এটার মধ্যে কালার অপশনও আছে,
প্রতিটা কালার পছন্দের, প্রতিটা কালার পছন্দের একদম।
দেখুন কালার, অনেকটা মিষ্টি কালার।
ঠিক আছে।
এটাও টিস্যুর মধ্যে জিমি, পুরো বডি প্লেন, শুধু বর্ডার করা,
কি সফট এটা, দারুন গো, দারুন দারুন শাড়ি।
শুধু বর্ডারটা, আর বর্ডারটা একটু আনকমন
ইস, আমার এতদিন বালা বালা রান্না খাওয়াইছি গো, তাহলে খুশি হয়ে খুশি হয়ে সুন্দর সুন্দর শাড়ি দি গোদক ভর্তা কয়দিন একটু রান্না রান্না খামো, তো আমার শাড়ি দেখি না দিও।
Colour option.
এটা আছে আপনার ফ্যান্সি টিস্যুর মধ্যে সিকোয়েন্স করা স্টোনের পার,
সুন্দর কিতা গো, সুন্দর কিতা গো, একটাতে একটা শাড়ি, আহা হা।
বর্ডারে আছে স্টোন আর পুরা বডি সিকোয়েন্স করা, হ্যাঁ পুরাটা বডি সিকোয়েন্স করা।
হ্যাঁ, ওটা বডিতে মন জুড়ানো কালার, মন জুড়ানো কাপড়ের, মানে কিতা কইতাম, একদম সব।
ব্লাউজ পিস, হাতে বর্ডার।
ঠিক আছে, দারুন দারুন। আমিও আমার জামাইরে, আমি আমার জামাইরে পড়ানোর চেষ্টা করতেছি, আমরা যারা যারা ভিডিওটা দেখতেছেন জামাইরে পড়ানোর চেষ্টা করেন, তাহলে আশা করি এমন সুন্দর সুন্দর শাড়ি দিয়ে এবার ফুলাত ফিরে বাইরে যেতে পারবেন। একটা একটা কালার, কোনোটাতে কোনোটা ফালানো না,
আর এটার প্রাইস আছে চার হাজার চারশো পঞ্চাশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
কোয়ালিটি এটা মানে কোয়ার মতো না, একটাতে একটা ভীষণ ভীষণ।
টিস্যু অর্গানজা এটা, হ্যাঁ দেখুন আঁচলটা।
টাকাটা কিন্তু আমরা সেদিক থেকে আমরা ট্রেনে এলো শালবন থেকে। তারা হিসাব হয়েছে যে আপনার কি যা তারা ইয়ে না এলো, তারা খরচ হইব কত? ধর টাকা দুই হাজার টাকা খরচ হইব। এক এক।